হ্যালো বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি একটি গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। তো দেখুন এই রাস্তা, এই রাস্তার ধার হয়ে যখন আমি এগিয়ে চলেছি, তো নিশ্চয়ই আপনারা দেখছেন এই যে গ্রাম বাংলার পরিস্থিতি দেখে নিন। এবার আগাম বৃষ্টিতেই সব ডুবে গেছে জলের তলায়। এই যে এগুলো কিন্তু মাঠ সব, ওই যে ধান ক্ষেত, পাট ক্ষেত সব ডুবে গেছে, পুরো জলে মগ্ন একদম, এক গলা জল সব জায়গায়। কোথাও কোথাও মানুষ বিশাল বাজে পরিস্থিতির মধ্যে আছে। যেমন এইখানটায় অনেকগুলো মাছের ভেড়ি ছিল, সে ভেড়িগুলো সব মাঠের সমতুল্য হয়ে গেছে, মনে হচ্ছে একটা নদীর মতো, একটা বিল। তো দেখুন মাছের চাষেরও ভাটা পড়বে এবার। যিনি চাষ করেছে তিনার মাথায় হাত, যে কি করে এই মাছ উনি, তো সবটাই হচ্ছে ভাগ্যের উপরে নির্ভর করে। এটা টোটালি কিন্তু মাঠ, এইগুলো মাছের ভেড়ি ছিল, ভেড়ি সমান সমান মাঠের জল হয়ে গেছে। তো আপনারা অশোক দাস ভ্লগে নিশ্চয়ই দেখে থাকেন, তো এটিও আপনাদের সামনে তুলে ধরলাম ভিডিও রূপে। যদি ভালো লাগে অবশ্যই অশোক দাস ভ্লগের সাথে থাকবেন এবং এই গ্রাম বাংলার পরিস্থিতি দেখার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভয়ঙ্কর পরিস্থিতি, এই দিকটাই মানে এইভাবে ডুবে গেছে। ঠিক তার রাস্তার এই যে রাস্তাটার উল্টো দিকে দেখুন, এদিকটা একটু উঁচু, যার জন্য এই রাস্তাটা মোটামুটি ঠিক জায়গায় রয়েছে। তো সাথে থাকবেন, ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।